তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। ডিসি অফিস নেত্রকোণা, ডিসি অফিস নেত্রকোনাতে 128 পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, যারা যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করুন, কারণ এই সাজেশন হলো বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে, বারবার প্রশ্নগুলো রিপিট হয়েছে। এই ধরনের প্রশ্ন উত্তর সম্মিলিত প্রশ্ন দেওয়া থাকবে, সাথে উত্তরও দেওয়া থাকবে, এই রিলেটেড নিয়ে সাধারণত সাজেশনটা তৈরি করা। আর যারা আবেদন করতে যাচ্ছেন যে কোনো চাকরির ক্ষেত্রে তারাও এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোণা, ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন ১ শাখার ১১ ডিসেম্বর ২০২৪ তারিখে স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনাতে রাজস্ব প্রশাসন ও এর অধীন উপজেলা ভূমি অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত ২০১৫ সালে জাতীয় বেতন স্কেলে অস্থায়ী ভিত্তিতে যে জনবল নিয়োগ রয়েছে সেটা নিয়ে সাধারণত এই দরখাস্তটা। প্রথমটা হলো নাজির কাম কেশিয়ার ২টা পদ, ১৬তম গ্রেড। যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। কতটা পদের জন্য? ৫ নম্বর পদের জন্য, ১ থেকে ৫ নং পদ পর্যন্ত এই যোগ্যতা। ২ নম্বর সার্টিফিকেট সহকারী ৬টা পদ, তাও ১৬তম গ্রেড। সার্টিফিকেট পেশকার ৫টা পদ, ১৬তম গ্রেড। ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী ২টা পদ, ১৬তম গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১১টা পদ, ১৬তম গ্রেড। আর অফিস সহায়ক ৯৯টা পদ, ২০তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস কিংবা দাখিল পাস কিংবা সমমান পাস আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী ৩টা পদ, ২০তম গ্রেড। এই সকল পদে সাধারণত আবেদন শুরু হয়েছে এবং চলতেছে। আবেদন শুরু হয়েছে, একটু যদি নিচে আসে আমি দেখতে পারবো ১৫ মে ২০২৫, অর্থাৎ ৪ দিন হয়েছে, আজকেরটা সহ ৪ দিন চলতেছে। আর শেষ হবে ৪ জুন ২০২৫ বিকাল ৫টা। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, এখান থেকে আপনারা জিনিসটা জেনে নেবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করেন তাহলে সমস্ত কিছু আমি আপনাদেরকে বলে দিব, সে অনুযায়ী আপনারা শুধুমাত্র ইনফরমেশনগুলো দিলে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করুন, কিংবা যারা আবেদন করতে চাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে ফেলুন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।